Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউর জন্য তোমরা ভালো প্রস্তুতি নিচ্ছ এবং নিজে প্র্যাকটিস করছো বা কোনো থেকেও নিজে একটি গাইড নিয়ে প্র্যাকটিস করছো। আমি আমাদের যে আমরা Padhne Wala YouTube চ্যানেলে আমি বিভিন্ন কোশ্চেনগুলো তোমাদের আলোচনা করছি, যেগুলো খুব পরীক্ষা মানে ইন্টারভিউতে আসার ইম্পর্টেন্ট আছে, সেগুলো তোমরা একবার দেখে নিও, ঠিক আছে? এর আগে একটা দুটো ভিডিওতে আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করবো প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ যে কোশ্চেন, ইন্টারভিউ ও পার্সোনালিটি টেস্টের মধ্যে পার্থক্য কী। যদি তোমার পরীক্ষায় এই কোশ্চেন মানে তোমার ইন্টারভিউতে যদি বলি এবং জিজ্ঞাসা করা হয় বা যদি এই কোশ্চেন নাও এসে বা তোমার যদি একটা ধারণা থাকে যে ইন্টারভিউ এবং পার্সোনাল টেস্টের মধ্যে পার্থক্যটা কী। আমরা বারবার জানি ইন্টারভিউ হচ্ছে এবং পার্সোনাল টেস্ট হচ্ছে। আমরা ইন্টারভিউতে জন্য পার্সোনাল টেস্টে 5 নম্বর, ইন্টারভিউ 10 নম্বর, 15 নম্বর থাকে। এবার সে কারণটা কি ভাগ দিয়ে সেটা আমরা জানবো কী জিনিসটা কী। ইন্টারভিউ কথা অর্থ বা ইন্টারভিউ হলো বা সাক্ষরতা, সাক্ষাৎকার। ইন্টারভিউ কথা হলো সাক্ষাৎকার, যেটা তুমি হলো তোমার সাথে যে তুমি রুমে ঢুকার সময় তোমার যে সাক্ষাৎকার হবে সেটা হলো ইন্টারভিউ। কী হচ্ছে যে ইন্টারভিউ হলো একটি কাঠামো বা কথোপকথন, যেখানে একটি কাঠামোগত কথোপকথন যেখানে একজন বা একাধিক প্রশ্নকর্তা প্রশ্ন জিজ্ঞাসা করেন আর অপর ব্যক্তি সেই প্রশ্নের উত্তর দেন, অর্থাৎ যেখানে মূল বিষয় হলো কথোপকথনের মধ্যে দিয়ে বিভিন্ন তথ্যের আদান প্রদান। তাহলে ইন্টারভিউ জিনিসটা কি হলো, যেখানে এক বা একাধিক শিক্ষক থাকবে এবং সেখানে যখন এখানে যাচ্ছ এক বা একাধিক শিক্ষক শিক্ষিকা থাকবে যারা প্রশ্নকর্তা থাকবে, শিক্ষকদের প্রশ্নকর্তা থাকবে আর একজন উত্তরদাতা থাকবে। এখানে এরা কোশ্চেন করবে, অ্যান্সার দেবে, এটা হচ্ছে তোমার ইন্টারভিউ। দেখো তোমার এখানে ইন্টারভিউ বসার স্টাইলটা দেখলো কেমন করে বসেছে, হাতটাকে জোড় করে বুঝতে পারো সুন্দর করে, যেন কোনো তোমার বডি ল্যাঙ্গুয়েজ এটা থাকে ইন্টারভিউ, মানে কোশ্চেন অ্যান্সার যেটা হচ্ছে সেটা তোমার ইন্টারভিউ। অর্থাৎ যেখানে মূল বিষয় হলো কথোপকথনের মাধ্যমে বিভিন্ন তথ্যের আদান প্রদান আলোচনা করে। এখানে হয়তো ম্যাডাম একটা কোশ্চেন করলেন, এখানে উত্তর ইন্টারভিউ উত্তর দিলেন, স্যার কোশ্চেন করে এনে উত্তর দিলেন। এইভাবে যে উত্তর প্রশ্ন উত্তর যখন যেটা হবে সেটা তোমার ইন্টারভিউ। ভালো করে দেখো এখানে ইন্টারভিউ তোমাদের পরীক্ষায় এটা তোমাদের is UPS পরীক্ষার স্টাইল এরকম, তোমার একটা প্রাইমারি তার জন্য বসবে না, বসতেও পারে, তাই তোমাকে এইভাবে একটা বসার যে স্টাইল, এই যে বসার স্টাইলটা দেখো কত সুন্দরভাবে দিয়েছে ডায়াগ্রাম করে, আমি তোমার সেটা তুলে দিলাম অনলাইন থেকে, কত সুন্দর একটা বসার স্টাইল দেখছো, বসার স্টাইলটা কত সুন্দর করে আছে, এইভাবে একটা বসবে, ঠিক আছে। তারপর গেছে ইন্টারভিউ মূলত তিন প্রকার হয়। ইন্টারভিউ মূলত কয় প্রকার হয়? ইন্টারভিউ মূলত তিন প্রকার হয়, ঠিক আছে। ইন্টারভিউ মূলত তিন প্রকার হয়। এক হচ্ছে শিক্ষকতার জন্য ইন্টারভিউ, যেটা আমি জানি শিক্ষক আমরা যেটা দেবো প্রাইমারি ইন্টারভিউ, সেটা হচ্ছে শিক্ষকতার জন্য। বি হচ্ছে প্রশাসনিক কাজের জন্য, যেমন WBCS BPS, WBCS পরীক্ষা বা অন্যান্য রেলের পরীক্ষা হয় সেখানে ইন্টারভিউ, সেটা হলো প্রশাসনিক। টেকনিক্যাল এবং প্রফেশনাল কাজের জন্য, যেখানে তোমার কোনো কোম্পানির জব করতে যাচ্ছ, কোনো একটা অফিসে জব করতে যাচ্ছ, যিনি সেখানে তোমাদের যে টেকনিশিয়ান হবে। তাহলে ইন্টারভিউ তিন প্রকার হয়। এখন শোনো, এগুলো আছে তোমার শুধু কনসেপ্ট রাখার জন্য এটা ভালো করে তোমার দিয়েছি, যাতে তোমাদের পরীক্ষা যে ইন্টারভিউ লাগে যেটা কথোপকথনের মাধ্যমে উত্তর দেওয়া হয় সেটা আছে ইন্টারভিউ। ইন্টারভিউ হলো তিন প্রকার হয়, শিক্ষার জন্য ইন্টারভিউ, শিক্ষকতার জন্য ইন্টারভিউ, প্রশাসনিক কাজের জন্য ইন্টারভিউ এবং টেকনিক্যাল বা প্রফেশনাল কাজের জন্য ইন্টারভিউ। এই তিন প্রকার ইন্টারভিউ হয়ে থাকে। তারপর দেখো এটা কি আছে যে আমরা পড়ো যে প্রশাসনিক কাজের ইন্টারভিউটা মূলত কি, প্রশাসনিক কাজ না, প্রশাসনিক কাজ করা আবার সরকারি সংস্থা হতে পারা কিংবা বেসরকারি সংস্থার, এই দুই ক্ষেত্রেই ইন্টারভিউ উভয় ধরনের আবার আলাদা হয়। মানে বিভিন্ন ক্ষেত্রে ইন্টারভিউ ধরনটা আলাদা হয়। যে দেখে তোমার দেখো প্রাইমারি ইন্টারভিউ ক্ষেত্রে তার কি হয়, বেশি তোমার শিশু চাইল্ড প্যাডাগজির উপর বেশিটা, বা তোমার যে শিশুদের পড়ানোর ক্ষেত্রে সেখানে তোমার শিক্ষকতাকে যে শিক্ষক যে সামাজিক কারিগর, সেক্ষেত্রে তোমার মানসিকতার উপর বেশি জোর দেওয়া হয়, ঠিক আছে। আবার হচ্ছে দেখো এটা হচ্ছে ইন্টারভিউ। আবার হচ্ছে পার্সোনালিটি টেস্ট বলতে বোঝায়, তো পার্সোনালিটি টেস্ট বলতে বোঝায় শুধুমাত্র কিছু মৌখিক প্রশ্ন উত্তরকে বোঝায় না। পার্সোনাল টেস্ট দ্বারা শিক্ষার্থী একদিকে যেমন তার নিজের বিষয়ের গভীরতা এবং দক্ষতা যাচাই করা হয়, তেমনি তার ধ্যান ধারণা, বাচনভঙ্গি, পোশাক পরিচ্ছন্ন, তাৎক্ষণিক বুদ্ধিমত্তা, স্বাধীন চিন্তা ভাবনা এবং সর্বোপরি তার সার্বিক ব্যক্তিত্ব মূল্যায়ন করা হয়। <clears throat> তাহলে কি হলো যে ইন্টারভিউ হচ্ছে একটা প্র্যাকটিক্যাল, ইন্টারভিউ হচ্ছে তো প্র্যাকটিক্যাল সীমাবদ্ধ, যে কোশ্চেন অ্যান্সার প্রশ্ন উত্তরের সীমাবদ্ধ। কিন্তু পার্সোনালিটি টেস্ট কি হয়, তার মধ্যে ইন্টারভিউ যাবতীয় প্রশ্ন উত্তর থাকবেই, যেখানে তোমার সাবজেক্ট সম্পর্কে গভীরতা থাকবে, যে কোশ্চেনগুলো দেওয়া হবে সেখানে সঠিকভাবে তোমাকে উপস্থাপন করতে হবে। তার সঙ্গে কি থাকবে যে তোমার যে দ্বারা যে বিষয়ে দক্ষতা চাই, তেমনি তার ধ্যান ধারণা, তুমি কথা তুমি যে তোমার ধ্যান ধারণা কি, তোমার বাচনভঙ্গি কেমন, তোমার পোশাক পরিচ্ছন্ন কেন, তাৎক্ষণিক বুদ্ধিমত্তা কত। এই যে বলে না আমরা যে আগের ভিডিও দেখছি না পোশাক পরিচ্ছন্ন, এটা সব পার্সোনালি টেস্টের মধ্যে ইন্টারভিউতে আসলে পার্সোনাল টেস্ট, যে তুমি তোমার যে রুচি, আচার, কথাবার্তা, বচনভঙ্গি যেগুলো, সেগুলো স্বাধীন চিন্তা ভাবনা, সর্বোপরি সার্বিক ব্যক্তিত্ব তোমার মূল্যায়ন করা হয় পার্সোনাল টেস্ট। পার্সোনালিটি কি সবটাই হচ্ছে পার্সোনাল টেস্ট, তোমাকে উত্তর দিতে হবে, তার সঙ্গে তোমার কথাবার্তা, বাচনভঙ্গি, পোশাক আশাক, উত্তর, সেগুলো তোমার স্বাভাবিক বুদ্ধিমত্তা, এগুলো হলো তোমার পার্সোনাল টেস্ট। ভালো করে মনে রাখবে পার্সোনাল টেস্ট কি। তাহলে ইন্টারভিউ যেটা ছিল শুধু ইন্টারভিউ যেটা ছিল মাত্র কোশ্চেন উত্তর প্রশ্ন, কিন্তু পার্সোনাল ছিল তোমার এই যে বসাটা, এই যে বললাম একটু আগে যে বসার ভঙ্গিটা, বসার ভঙ্গিটা কি, বসার ভঙ্গিটা চেক করে যে পার্সোনাল টেস্ট, ঠিক আছে। আর কোশ্চেন উত্তর অ্যান্সার, কোশ্চেন উত্তর যেটা গেলে টেস্ট, এটা হচ্ছে তোমার ইন্টারভিউ, ঠিক আছে, মনে রাখবে ভালো করে। হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট আছে তোমাদের কোশ্চেনের পরীক্ষা না আসুক কিন্তু তোমার একটা ধ্যান ধারণা থাকা দরকার যে স্যার বল তোমরা তো ইন্টারভিউ দিয়েছো, বল ইন্টারভিউ ও পার্সোনাল টেস্টের মধ্যে পার্থক্যটা কি, ঠিক আছে, এটা বলতেই পারে, না বলার কিছু নেই। পার্সোনাল টেস্টটা দেখো বলে দিলাম আমাকে, এর প্রশ্ন করা হয় প্রার্থীকে, এ প্রশ্ন করা হয় প্রার্থীর সক্ষমতা বিষয়ে সে কতটা কাজের প্রতি শ্রদ্ধাশীল, দায়িত্বপূর্ণ, পরিবেশ পরিচিতির উপর দক্ষতা যাচাই করা হয় এবং সর্বোপরি প্রার্থীর জ্ঞান এবং ব্যক্তিত্বের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। কিছু কিছু পার্সোনালিটি টেস্ট প্রার্থীর মনস্তত্ত্ব, বডি ল্যাঙ্গুয়েজ এর উপর গুরুত্ব দেয়। তাহলে পার্সোনালিটি টেস্ট কী হলো, যে সর্বোপরি ব্যক্তিত্বের উপর গুরুত্ব দেয়, তার যে বাচনভঙ্গি, কথাবার্তা, তার যে মনস্তাত্ত্বিক বডি ল্যাঙ্গুয়েজ পরীক্ষা নেওয়ার ইত্যাদি উপর পরীক্ষা নেওয়া, তার শ্রদ্ধাশীল, দায়িত্বপূর্ণ, কাজের পরিবেশের সচেতনতা, সব কিছুর উপর তার যে পার্সোনালি টেস্টে নেওয়া হয়, ঠিক আছে। মানে পার্সোনাল টেস্ট সব কিছু তোমার বিষয় করে। এখানে দেখো পার্সোনাল টেস্ট দেখো বসে আছে, ঠিক আছে। এই যে এইভাবে একটা মেয়েদের ক্ষেত্রে যে পোশাকটা, ছেলে এই পোশাকটা খুবই ইম্পর্টেন্ট। ছেলেদের ক্ষেত্রে বললাম যে এই ধরনের পোশাকটা একটু পরে যাবে, কালো, এটা যেন ইউপিএসসির জন্য আমাদের ব্লেজার ফেজার এখানে দরকার নেই, এখানে তোমার ফর্মাল ড্রেস পরে যাবে, যেটা আমি আগের দিন ভিডিওতে তোমাদের উল্লেখ করেছিলাম। এই দেখো এটা পার্সোনাল টেস্টে পড়ে, এখানে দেখো কোশ্চেন উৎসব বন্ধ, কিন্তু এখানে সবাই দেখো এক চোখে দেখে রাখছে সেখানে, তার মানে বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে কেমন কি। সাধারণত তিন ধরনের প্রশ্ন করা হয় পার্সোনাল টেস্টে। কি হলো, এক হলো প্রার্থী, প্রথম হলো প্রার্থীর নাম, যোগ্যতা, প্রার্থীর বর্তমান কাজ। এখানে তার পার্সোনাল টেস্ট তোমার জিজ্ঞাসা তোমার নাম কি, তোমার প্রার্থীর যোগ্যতা কি এবং তোমার বর্তমান কাজ কি, তোমার এখানে জানলে ঠিক আছে। বিয়ে যে কাজে, বিয়ে কি বলে, কাজের প্রতি কতটা আমার দায়িত্ববান, সে যে কাজের জন্য পার্সোনাল টেস্ট দিতে এসেছে তার জন্য সে কতটা যোগ্য ইত্যাদি বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। তার মানে কি, তুমি যে কাজ করছো, তুমি যে প্রাথমিক শিক্ষক হচ্ছে, তোমার প্রতি দায়িত্বশীল কত এবং সেখানে তোমার যে তার জন্য তুমি কতটা ইত্যাদি কত দায়িত্ববান বা তোমার কতটা চাহিদা বা তুমি কতটা ডেডিকেট, তো সেটা করার জন্য সেটাও তোমার এখানে টেস্ট করা হয়ে থাকে। সি বলছে পার্সোনাল টেস্টের প্রার্থীর সম্ভাবনা, জ্ঞানের পরিধি, সঠিক সিদ্ধান্ত নেওয়ার মানসিক দৃঢ়তা এবং সমস্যার সমাধান করার দক্ষতার উপর প্রশ্ন করা হয়। তাহলে তোমার যে দৃঢ়তা এবং মানসিক সমস্যা টোটাল সমাধান হিসেবে এটা গুরুত্ব দেওয়া হয়। তোমার পার্সোনাল মানে তার জ্ঞান, তার পরিধি, তুমি একটা ক্লাস ওয়ানে প্রাইমারি ক্লাস 1 to 5-এ পড়াতে যাচ্ছ, সেখানে তোমার যে পার্সোনালিটি কেমন, তার জ্ঞান কত, তোমার সেখানে পার্সোনালিটি খুব রাগী টাইপ হয়, তা বাচ্চা তো আবার ভয় করবে, সেখানে পড়াবে না। তার মানে তোমার যে পার্সোনাল অনেক শিশু সুলভ হবে কিন্তু দায়িত্ববান। তুমি এক প্রকার তুমি ছাত্র হবে যখন তুমি তাদের মধ্যে মিশে ছাত্র এবং চেয়ারে যখন তো শিক্ষক, তার মানে তোমার যে সম্পর্ক, তোমার যে পরিস্থিতি, সমাজ পরিস্থিতি অনুযায়ী চেঞ্জ হবে, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার আচার আচরণ, সমাজ পরিস্থিতি, সময় যেমন পরিস্থিতি সময় সময় চেঞ্জ করতে হবে, নাহলে তুমি সবসময় যদি একটা ভিল্লা টাইপের তোমার মনোভাব বা অ্যাটিটিউড দেখা যাবে না, তাহলে তুমি সেখানে পড়াতে পারবে না। এই হচ্ছে পার্সোনাল দেখা যায়, ঠিক আছে। আজকে এইটুকু ছিল, এইটুকু তোমাদের ভালো করে করবে। তোমার আমরা এইভাবে প্রতি একটা একটা পর একটা আমরা আলোচনা করে যাবো বিভিন্ন টপিকগুলো, যেগুলো একা মুখস্থ, একা মুখস্থ কিছু না, একসঙ্গে কনসেপ্ট রাখো, যেগুলো মুখস্থ করে সেখানে আগে তো বডির পোশাক পোশাক দিয়েছিলাম সেগুলো পড়ো। তাহলে আমরা আজকে আলোচনা করলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগে ইন্টারভিউ এবং পার্সোনাল টেস্টের মধ্যে পার্থক্য কী। এর কোশ্চেন আসতে পারে, নাহলে তুমি যেটা রাখা থাকো ইন্টারভিউটা হলো তোমার হোল কোশ্চেন, শুধু প্রশ্ন উত্তরের ব্যাপারটা হচ্ছে ইন্টারভিউ, এবার পার্সোনাল টেস্ট কী হলো, তো প্রশ্ন উত্তরের সাথে সাথে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, বাচনভঙ্গি, আচার আচরণ সবই হচ্ছে পার্সোনাল টেস্টের অন্তর্গত। Thank you. যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করো। Thank you.